আজকের থেকে 6 মাস হয়ে গেছে গো, আমি আবু বকর বিছনার মাঝখানে মাথা লাগাই না। হুজুর, আমি আবু বকর যদি বিছনার মাঝখানে শুয়ে যাই, আর আপনি নবী জানি কোন দিন এসে দরজার মাঝখানে শব্দ দিবেন, আর যদি দরজা খুলতে দেরি হয়ে যায়, আর যদি আপনার উপরে যদি কাপড়ের পিছনে যদি কাপড় লেগে যায়, আমি আবু বকর আপনি নবীকে কেমন করে ভালোবাসতাম। আপনি নবী তো ঘোষণা করে দিয়েছেন, হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের সন্তান, আওলাদ, মা বাবা, দুনিয়ার সব কিছুর থেকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। আপনি নবী ঘোষণা করে দিলেন, আমি বিছনার মাঝখানে শুয়ে যাব গো, আর আপনি এই দরজার মাঝখানে শব্দ দিবেন, আমি উঠতে পারবো না, বেয়াদবি হয়ে যাবে গো। এই জন্য আল্লাহর রসুল, আজকের থেকে 6 মাস ধরে আমি আবু বকর বিছনার মাঝখানে মাথা লাগাই না। কেমন করে সাহাবা নবীরে ভালোবাসতো, আর আমরা কেমন করে নবীকে ভালোবাসি। আমরার দিলের মাঝখানে যাররা পরিমাণ নবীর মহাব্বত নাই। যদি আজকে আমরার দিলের মাঝখানে নবীর মহাব্বত থাকতো, তাহলে এখনো আমরা বাজারের মাঝখানে ঘোরাফেরা করতে পারি না। আল্লাহর আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, তাই নয়, বলে আমার একটা ছোট্ট মেয়ে আছে, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আজকের থেকে নিয়ে 6 মাস পর্যন্ত হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমায় না। আল্লাহর নবী বলে, আবু বকর, কি ব্যাপার, তোমার মেয়ে, ছোট্ট মেয়ে আসমাটাও কেন ঘুমায় না? আবু বকর কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আজকের থেকে 6 মাস আগে আপনি বলেছিলেন, আমি বাড়িতে যখন পরামর্শ করছি যে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে হিজরত করে মদিনার মাঝখানে চলে যাব, ওই পরামর্শটা করার পরে আমার ছোট্ট মেয়েটা আজকের থেকে 6 মাস হয়ে গেল আপনার জন্য টিফিনের ব্যবস্থা করা। জানা গেছে গো, আপনি নবীর মা নাই, বাবা নাই গো। যদি আপনি নবীর মা থাকতো, বাবা থাকতো গো, তাহলে আপনার জন্য তো টিফিনের ব্যবস্থা করতো, খাবার ব্যবস্থা করতো। কিন্তু আপনি নবীর মা নাই, বাবা নাই, ওই জন্য আমার মেয়ে, ছোট্ট মেয়ে আসমাটাও আপনার জন্য 6 মাস ধরে টিফিনের ব্যবস্থা করে ঘুমায় না। এমন ভাবে দাঁড়ায় দাঁড়ায় ঘুমায়। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সাহাবারা এমন করে নবীকে ভালোবাসতো। ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা নবীকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। সাহাবারা কেমন করে নবীকে ভালোবাসতো। ভাই ও দোস্ত বুজুর্গ, আজকে কোন উদ্দেশ্য নিয়ে ওই মসজিদ জমা হয়ে গেছে, কোন কারণ নিয়ে ওই মসজিদ